আমরা জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা যে কন্যারা যখন আমরা রাজপথে ছিলাম, আপনারা জানেন বেশিরভাগই সবাই সম্মুখেই ছিল এবং তারা অনেক ভারী ভারী ইয়াগুলা নারীরা কিন্তু আমাদের ভাইদেরকে অনেক হেল্প করছে। তো আমরা এই জুলাইয়ের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, আমরা নেক্সট আর কোনো স্বৈরাচারের আগমন চাই না এবং সেটাকে যে আমরা দমন করতে পারবো। আমরা এখনো জুলাইয়ের কন্যারা যে এখনো রাজপথে আছি সেটা আপনারা দেখতেছেন এবং আমরা রাজপথে যখন আছি, আজকে এক বছর চলে গেছে, তারপরে কিন্তু আমরা রাজপথ ছাড়ি নাই। ইনশাল্লাহ যতদিন না আমরা সেইভাবে আমাদের জনগণকে আমরা সুরক্ষা দিতে পারতেছি, আমরা জুলাই কন্যারা আমরা রাস্তায় থাকবো। না, আমি স্লোগান দিচ্ছিলাম যে আমাদের দালালি না রাজপথ, এই বিষয়গুলো আমাদের কন্যাদেরকে আবার মনে করে দিচ্ছিলাম যে আমরা আর কখনো দালালি করব না। দালালি ছাড়াও যে সুন্দর একটা দেশে বাঁচা যায়, আমাদের সুন্দর একটা দেশ পরিচালনা করা যায়। আমাদের কন্যারা যেমন অনেক অবহেলিত ছিল, আমরা চাই যে নতুন বাংলাদেশে আমাদের কন্যারা তাদের যে প্রতিভা আছে, এই নতুন বাংলাদেশে তারা সেটা ফুটায় তুলতে পারবে এবং তারা অনেক সামনে আগায় যাবে। আমিও তাদেরকে যখন এসেছি আমিও খুঁজতেছিলাম, কারণ এই আপনার জুলাই গণঅভ্যুত্থানে সব থেকে বড় ভূমিকা ছিল রিক্সাওয়ালাদের। কারণ তারা যদি না থাকতো আমরা আমাদের আন্দোলনের ভাইদেরকে সেভাবে মানে বহন করে আমরা হাসপাতালে নিয়ে যেতে পারতাম না। এমনকি আমরা দেখেছি তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা বিনা টাকায় আমাদের রুগীদেরকে তারা হাসপাতালে পৌঁছে দিয়েছেন এবং তাদের যে দেশের প্রতি একটা ভালোবাসা, তারা যে অবহেলিত, তারপরে যে দেশের প্রতি একটা ভালোবাসা তারা ফুটে উঠছে, আমরা সেখানে আজকে এই যে রিকশাওয়ালা ভাইদেরকে দেখে আমরা আসলে তাদের সাথে এসে আমরা নিজেরাও গর্বিত এবং আমরা সে ভাইদেরকে খুঁজতেছিলাম যারা নাকি সেই সময় ছিল। আমরা অনেকে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু সবাইকে আমরা আসলে এখানে একত্রিত করতে পারিনি, সেটা আসলে ব্যর্থতাই বলতে পারি। হ্যাঁ, সেটা আমরা একটু ব্যর্থতা বলবো, তারা কেন তাদেরকে সেখানে অ্যাড করতে পারেনি, আসলে তাদেরকে সেখানে অ্যাড করা দরকার ছিল। আর বিশেষ করে আমি যখনই কোনো জায়গায় যাই, প্রথমে আমি হচ্ছে রিক্সাওয়ালাদের ভাইদের যে ভূমিকার কথাগুলো তুলে ধরি, যেটা আমি এখনো বলতেছি যে আমাদের ভাইদের একটা সমন্বয়কের ভূমিকার পরের ভূমিকা ছিল হচ্ছে আমাদের রিক্সাওয়ালা ভাইদের। আমরা যারা ছিলাম রাস্তায়, কারণ তাদের হেল্প ছাড়া আমরা পরিপূর্ণ মনে করেন যে সেখানে আমাদের কোনো দামই ছিল না, কারণ ওই সময়টায়। কিন্তু আজকে আমরা না দেখে আসলে দুঃখিত, আমরা তাদেরকে খুঁজতেছি যে তারা কেন আজকে আমাদের এমন একটা দিবসে কেন তাদেরকে দেখছি না। আর আমরা চাচ্ছি যে এই রিক্সাওয়ালা ভাইদেরকে যাতে আরো উপরের দিকে নিয়ে যাওয়া যায়, সেটা নিয়েও আমাদের একটা পরিকল্পনা আছে। ইনশাল্লাহ আমরা চাই এটা বাস্তবায়ন হবে, আশা করি।